আমার
আচ্ছা ফারুক ভাই, আপনার এখানে মোটরসাইকেল কীরকম কেনা বেচা হয়?
এখানে নতুন এবং রিকন্ডিশন মোটর সাইকেল ক্রয় বিক্রয় করা হয় এবং সুলভ মূল্যে পাইকারি বিক্রয় করা হয়।
আপনার কথা মতো বুঝতে পারলাম যে আপনার এখানে গাড়ি কিনলে কেউ ঠকবে না, এরকম একটা কথা আর কি।
হ্যাঁ, আশা করা যায় আমার এখানে গাড়ি ক্রয় বিক্রয় করে আপনার
এই যে কেউ ঠকবে না আর কি।
মানসম্মত গাড়ি ক্রয় বিক্রয় করা হয়।
শুনলেন ফারুক ভাইয়ের কথা। আর এই যে দেখতে পাচ্ছি নতুন ডিসকভার নিউ মডেল 125 সিসি, এই গাড়িটাও 125 সিসি। এই যে সিসি দেখুন, এই যে নাম্বার নওগাঁর নাম্বার, নওগাঁর নাম্বার না ভাই, নওগাঁ সিরিয়ালের 17 সিরিয়ালের 22 সালের গাড়ি।
এটা নওগাঁর, হ্যাঁ, নওগাঁর 22 সালের মডেল।
এটাও মনে হয় এরকমই দেখতে পাচ্ছেন। এই যে সিটি গাড়িগুলো সারিবদ্ধ করে রেখেছেন। ফারুক মোটর সাইকেল কেনা বেচা ঘর, বুড়িগঞ্জ বাজার, শিবগঞ্জ, বগুড়া। বুড়িগঞ্জের কোল্ড স্টোরের হেমাগারের পাশেই দোকানটি দেখতে পাচ্ছেন। ফারুক আমাদের পূর্ব পরিচিত, আমার খুব পছন্দের একটা ভাই, তার কথাবার্তা খুব ভালো লাগে আমার, এই জন্য এই যে দেখতে পাচ্ছেন। আর বরাবরই ফারুক ভাই আমি বহুদিন থেকে চিনি, সে আমাদের এলাকায় ব্যবসা বাণিজ্য করছে। এছাড়াও ফারুক ভাইয়ের এখানে অনেক এই যে পার্টস পাওয়া যায়, দামি দামি অরিজিনাল পার্টসগুলো, যে যেটার মোটর সাইকেলের সেই পার্টসগুলো পাওয়া যায়, দেখতে পাচ্ছেন।
গাড়ির ইঞ্জিনিয়ার যাবতীয় কাজ করা হয়।
এবং ফারুক ভাই বললেন গাড়ির মোটরসাইকেল ইঞ্জিনের যাবতীয় কাজ করা হয় তিনি বললেন, এবং সে দক্ষ একজন ইঞ্জিনিয়ার বা মেকার বলা চলে, সে খুব দক্ষ মোটামুটি দেখতে পাচ্ছেন। আর সে নিরহংকার এবং অমায়িক একজন মানুষ। যে মোটরসাইকেল কেনা বেচা যাদের দরকার আসতে পারেন।
ভাই, 35টা খুব ভালো আর কি। আপনার জন্য ফিক্স প্রাইস 80,000 টাকা রাখা যাবে।
আমি আসলে তাও আসি রাখবেন।
আসেন, কিছু কমে রাখবো না, সম্মান রাখবো না।
আচ্ছা, যে 35 এর কথাটা হচ্ছে, এই গাড়িটার কন্ডিশন কেমন আছে ফারুক ভাই?
ভাই, সেই গাড়িটা এখানে আছে, আসেন।
এই যে আমাদের জাহিদ ভাই, সাংবাদিক জাহিদ ভাই একটি গাড়ি কিনবেন, নাম্বার আলা, দিনাজপুর ল।
ভাই, এটা ডিসকভার 135, 135 সিসি গাড়ি।
আচ্ছা,
এটা বাজাজ কোম্পানির খুব জনপ্রিয় একটি গাড়ি। এটা বড় ভাইয়ের জন্য ফিক্স প্রাইস 80,000। ভাই আলে কিছু সম্মান রাখবো আর কি। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে আর কি।
শুনলেন ফারুক ভাই বললেন যে এরকম। জাহিদ ভাই এই গাড়ি দেখশন করছেন নাকি?
হ্যাঁ, দেখতেছি, আল্লাহ ভরসা।